আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এবং অর্থনীতিতে বর্তমানে এক নতুন বিতর্ক দেখা দিয়েছে। ভারত সম্প্রতি বাংলাদেশের কিছু পণ্য স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করেছে। এর ফলে আমাদের দেশের রফতানি, বিশেষ করে পোশাক এবং পাটশিল্পের উপর কেমন প্রভাব পড়বে, কেন এমনটা হচ্ছে আর এর সমাধান কি, চলুন আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেই। ১. মূল সমস্যাটা কি? ভারতের নতুন নিষেধাজ্ঞা। সম্প্রতি ভারত সরকার একটি নতুন ঘোষণা দিয়েছে। তারা বলেছে, বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে ৯ ধরনের পণ্য তারা আর আমদানি করবে না। এর মধ্যে বেশিরভাগই হল পাট ও পাটজাত পণ্য। কি কি পণ্য নিষিদ্ধ হল? কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা, বিভিন্ন ধরনের বোনা কাপড়, শন সুতা, পাটের একক সুতা এবং কিছু বিশেষ ধরনের কাপড় এই নিষেধাজ্ঞার আওতায় এসেছে। কোথা থেকে জানা গেল? শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা প্রকাশ করা হয়। আগে এই পণ্যগুলো প্রায় পুরোটাই স্থলবন্দর দিয়েই ভারতে যেত। গত ২০২৩-২৪ অর্থবছরে এসব পণ্য থেকে বাংলাদেশের রফতানি আয় ছিল প্রায় ১৫ কোটি ডলারের কাছাকাছি, যার প্রায় সবটাই স্থলবন্দর দিয়ে পাঠানো হয়েছিল। এখন সেই পথ বন্ধ হয়ে যাওয়ায় আমাদের ব্যবসায়ীরা দুশ্চিন্তায় পড়েছেন। ২. কেন এমনটা হচ্ছে? রাজনৈতিক টানাপোড়েন নাকি ব্যবসা? বিশেষজ্ঞরা মনে করছেন এই নিষেধাজ্ঞার পেছনে রাজনৈতিক কারণও থাকতে পারে। গত বছর ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন সরকারের পতনের পর থেকে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের অবনতি হয়েছে। এরপর থেকে বিভিন্ন বিষয়ে দুই দেশের মধ্যে কথা কাটাকাটি চলছে, যার প্রভাব এখন সরাসরি ব্যবসা বাণিজ্যে পড়ছে। সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান মনে করেন, রাজনৈতিক টানাপোড়েনের কারণেই এসব পাল্টাপাল্টি পদক্ষেপ হচ্ছে, যা বাংলাদেশের জন্যই বেশি ক্ষতিকর হবে। ৩. পাট ও পোশাক শিল্পের উপর কেমন প্রভাব পড়বে? এই নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশের অন্যতম প্রধান রফতানি খাত পোশাক এবং পাট শিল্প বড় ক্ষতির মুখে পড়তে পারে। পাট শিল্প। বাংলাদেশ জুট স্পিনার্স অ্যাসোসিয়েশনের ডিরেক্টর শেখ শামসুল আবেদিন বলছেন, তারা এখনও এর প্রভাব বিশ্লেষণ করছেন। কাঁচা পাট রফতানি হয়তো বন্ধ হবে, কিন্তু তারা নৌপথে রফতানি চালু রাখার কথা ভাবছেন। তবে ব্যবসা বিশ্লেষক মোস্তফা আবিদ খান বলছেন, স্থলবন্দর বন্ধ হলে নৌপথে রফতানি করে পুষিয়ে নেওয়া খুবই কঠিন হবে, কারণ নৌপথে খরচ বেশি এবং অবকাঠামো স্থলবন্দরের মতো ততটা উন্নত নয়। কয়েকটি পরিসংখ্যান। পাট অধিদপ্তরের হিসেবে গত মার্চ মাসে ভারতসহ ১২টি দেশে ৬৯৮ কোটি টাকার কাঁচা পাট রফতানি হয়েছে। এর মধ্যে শুধু ভারতেই গেছে প্রায় ৪৪৮ কোটি টাকার বেশি মূল্যের কাঁচা পাট, যার প্রায় পুরোটাই গেছে স্থলবন্দর দিয়ে। অর্থাৎ ভারতের এই নিষেধাজ্ঞার সরাসরি প্রভাব পড়বে আমাদের পাট চাষি এবং পাট শিল্পের উপর।
পোশাক শিল্প। এর আগেও গত ১৭ই মে ভারত স্থলবন্দর দিয়ে আমাদের তৈরি পোশাকসহ আরও কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছিল। এমনকি তারও আগে গত ৯ই এপ্রিল ভারত কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে আমাদের পণ্য রফতানির সুবিধাও তুলে নিয়েছিল। এসব কারণে তৈরি পোশাক রফতানিও ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ৪. পাল্টাপাল্টি পদক্ষেপ, কে বেশি ক্ষতিগ্রস্ত? ভারত শুধু আমাদের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিচ্ছে না, বাংলাদেশও গত ১৫ এপ্রিল স্থলবন্দর দিয়ে ভারত থেকে সুতা আমদানি বন্ধের ঘোষণা দিয়েছিল। ডক্টর মোস্তাফিজুর রহমান বলছেন, ভারত অনেকদিন ধরে বাংলাদেশকে শুল্কমুক্ত সুবিধা দেওয়ার কারণে দেশটিতে বাংলাদেশের রফতানি প্রায় ২ বিলিয়ন ডলারের কাছাকাছি চলে গিয়েছিল। কিন্তু এখনকার এই পাল্টাপাল্টি ব্যবস্থা কারোর জন্যই ভালো নয়। কারা বেশি নির্ভরশীল? ভারত থেকে বাংলাদেশ বছরে প্রায় ৯০০ কোটি ডলারের পণ্য আমদানি করে, যেখানে বাংলাদেশ ভারতে রফতানি করে মাত্র ১৫৭ কোটি ডলার ২০২৩-২৪ অর্থবছর। অর্থাৎ ভারত থেকে বাংলাদেশ অনেক বেশি পণ্য আমদানি করে। ভারত কি ক্ষতিগ্রস্ত হবে? আমাদের অন্তর্বর্তী সরকারের বাণিজ্য উপদেষ্টা শেখ বাশিরউদ্দিন এর আগে দাবি করেছিলেন যে ভারতেই বাংলাদেশে বেশি রফতানি করে বলে স্থলবন্দর কেন্দ্রিক বিধিনিষেধে বাংলাদেশের চেয়ে ভারতীয় ব্যবসায়ীরাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। তবে মোস্তফা আবিদ খানের মতে, স্থলবন্দর দিয়ে পণ্য রফতানি বন্ধ হলে বাংলাদেশের রফতানি আয় অনেকটাই কমে যাবে, যার প্রভাব সরাসরি দেখা যাবে। ৫. সমাধানের পথ কি? বিশেষজ্ঞরা মনে করেন এই বাণিজ্যিক টানাপোড়েন দ্রুত সমাধান করা দরকার, কারণ এটা শুধু ব্যবসা বাণিজ্যের ক্ষতি করছে না, দুই দেশের রাজনৈতিক সম্পর্কেও খারাপ করছে। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া উচিত, কারণ বাংলাদেশ যেমন ভারতের ওপর অনেক পণ্যের ক্ষেত্রে নির্ভরশীল, তেমনি ভারতীয় পণ্যের জন্য বাংলাদেশ একটি বড় মার্কেট। তাই দুই পক্ষই যত দ্রুত এই সমস্যা সমাধান করবে, ততই দুই দেশের বাণিজ্য ও অর্থনীতি উপকৃত হবে। শেষ কথা, ভারতের এই নতুন নিষেধাজ্ঞা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একটি বড় চ্যালেঞ্জ। বিশেষ করে আমাদের ঐতিহ্যবাহী পাটশিল্প এবং প্রধান রফতানি খাত পোশাক শিল্পকে এটি নতুন সংকটের মুখে ফেলেছে। আমরা আশা করি দুই দেশ দ্রুত আলোচনার মাধ্যমে এই সমস্যার একটি কার্যকর সমাধান খুঁজে বের করবে, যাতে ব্যবসা বাণিজ্য স্বাভাবিক থাকে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় থাকে। সুপ্রিয় দর্শক, এই ছিল বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ খবরের বিস্তারিত বিশ্লেষণ। আশা করি আপনারা সবকিছু পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। এই বিষয়ে আরও নতুন খবর জানতে আমাদের বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।